আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতন সুজির রসপুলি। যতই পিঠা খাই না কেন, তবে এই পিঠার স্বাদ যেন একটু অন্যরকম। নরম তুলতুলে রসপুলি একদম সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে যে এত অসাধারণ একটা পিঠা বানিয়ে নেওয়া যায়, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। মুখে দিতেই মিশে যাবে। বাড়িতে এই শীতে একবার বানিয়ে দেখুন, রেখে রেখে খেতে পারবেন। খুব সহজে এই পিঠাটা একবার বানিয়ে দেখুন, হাতের কাছে থাকা উপকরণে তৈরি হয়ে যায়। পিঠাটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা শুকনো কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গলে যাবে তখনই একটু কড়াইয়ের গায়ে পুরো গায়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর এখানে আমি নিয়েছি এক কাপ সুজি। এক কাপ সুজি দিয়ে কিন্তু আজকে এই মজাদার পিঠাটি তৈরি করব। সুজিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব ঘি দিয়ে। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, খুব বেশি একটা ভাজার দরকার হবে না, একদম লালচে করা যাবে না। অনবরত এভাবে নেড়ে চেড়ে কিন্তু হালকা আছে সুজিটাকে ভেজে নিলাম। তো এই তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি যে কাপে মেপে আমি এক কাপ সুজি দিয়েছিলাম সেই কাপ দিয়ে কিন্তু এখন আমি দুই কাপ পানি দিয়ে দেব, তার ডাবল পানি দিতে হবে। পানিটা দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে চুলার উপরে রেখে কিন্তু সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেব। এরকম মজাদার পিঠা যদি বাসায় তৈরি করা হয়, একটা কেন খাবেন, এরকম সাথে পাঁচটা খেয়ে নেওয়া যায়, খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যেহেতু আজকের পিঠাটা আমি চিনির শিরায় দেব, সেজন্য সুজির সাথে এখানে কোনো রকমের চিনি অ্যাড করছি না। যখনই দেখবেন সুজির ডোটা একটু ঘন হয়ে আসছে, তখনই কিন্তু চুলার আঁচটা অফ করে দিতে হবে। তো এই তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে নেওয়ার পর এটাকে গরম অবস্থায় হাত দিয়ে ময়ান করতে যাবেন না, তাহলে কিন্তু হাত পড়ে যেতে পারে। একটু ঠান্ডা করে নিলে কিন্তু ভালো করে ময়ান দিতে পারবেন।
মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে একটু ঘি লাগিয়ে তারপরে আমি ডোটাকে এখন একটু ময়ান করে নেব যাতে করে হাতে না লেগে যায়। একটু ভালো করে কম ময়ানটা দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর স্টিকি একটা ডো তৈরি হবে। এই তো দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম, কড়াইতে নারকেল দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নারকেলটাকে একটু রান্না করে নেব। এমনভাবে রান্না করে নিতে হবে যাতে করে আঠালো একটা ভাব আসে আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে একদম পারফেক্ট হয়ে গেছে। তখন একটা বাটিতে আমি উঠিয়ে নিলাম। তো এখন সুজি দিয়ে যে স্টিকি ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা থেকে একটু লেচি কেটে নিলাম। এভাবে হাতের সাহায্যে মথে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিতে হবে। মানে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি রুটির শেপ দিয়ে নিয়েছি। তো একটা রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন রুটিটা এমনভাবে বেলতে হবে খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না। তারপর নারকেলের পুরটা থেকে এভাবে হাতে একটু নিয়ে তালু দিয়ে লম্বা করে শেপ দিয়ে পিঠার শেপটা দিয়ে দিতে হবে। এখানে বলে দেওয়ার কিছু নাই, দেখে দেখে কিন্তু শিখে নিতে হবে। তো এভাবে হাত দিয়ে একটু টিপে টিপে লাগিয়ে দিতে হবে পিঠাটাকে ভাঁজ দিয়ে। এখন ছোট একটা স্টিলের বাটির সাহায্যে কিন্তু আমি পিঠাটাকে এভাবে কেটে নেব। এভাবে করে কিন্তু সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরও কয়েকটি পিঠা বানিয়ে দেখাতে চাচ্ছি। সুজি দিয়ে যে এত মজার একটি পিঠা তৈরি করে নেওয়া যায় আমি কিন্তু আগেও জানতাম না। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে ফেলেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। মাত্র এক কাপ সুজি দিয়ে এতগুলো পিঠা হয়েছে। দেখুন একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পিঠাগুলো ভাজার জন্য এখন আমি আবার চুলায় চলে যাব।
পিঠাগুলো বানিয়ে বেশিক্ষণ এভাবে রাখা যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে পিঠাগুলো তেলের মাঝে ছেড়ে দেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, আর এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া যাবে না। প্রথম অবস্থায় একটু হাত দিয়ে এভাবে কড়াইটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই পিঠাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে, তেলটা একটু বেশি লাগবে। তো একেবারে সবগুলো পিঠা দেব না, অর্ধেকগুলো পিঠা আমি দিয়েছি এখানে। তো পিঠার এক পাশ কিন্তু হয়ে এসেছে, তো আমি এখন একটু উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি পিঠাগুলোকে। এই শীতে কত রকমের পিঠা তো বানিয়ে খেলেন বন্ধুরা, অবশ্যই কিন্তু এই মজাদার পিঠাটি ট্রাই করবেন। পিঠাগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম একটা কালার এসেছে, তখনই কিন্তু বুঝবেন পিঠাগুলো হয়ে গেছে। তো এখন একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে আমি উঠিয়ে নেব। পিঠাগুলো ওঠানোর পরে বাকি যেই পিঠাগুলো ছিল সেই পিঠাগুলো কিন্তু আমি তেলের মাঝে এখন দিয়ে দেব। আমার বাসায় তো পিঠাগুলো বানানোর পরে হাতে হাতে খেয়ে শেষ হয়ে গিয়েছে। আমি মনে হয় চোখেও মানে চোখের পলকও ফেলতে পারি নাই, তার আগেই শেষ হয়ে গিয়েছে। তো পিঠাগুলো অবশ্যই দারুণ হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। যেহেতু পিঠাগুলো ডুবো তেলে ভাজা আর ভিতরে নারকেলের পুরটাও ভালো করে রান্না করা, আপনারা ইচ্ছা করলে তিন চার দিন রেখে অনায়াসে এটা খেতে পারবেন নর্মাল তাপমাত্রায় রেখে। তো এই তো দেখুন এই পিঠাগুলোর কালারও কিন্তু সুন্দর এসে গেছে। আরেক পাশ করে দিচ্ছি, তারপরে পিঠাগুলো উঠিয়ে নেব আমি। তো এই তো দেখুন উঠিয়ে নিতেছি পিঠাগুলো। ভাজার পরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা কালার এসেছে। তো এখন চুলায় আরেকটা কড়াই বসায় তাতে এক কাপ পানি আর এক কাপ চিনি দিয়ে দিলাম, আর চারটা এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এলাচের মুখগুলো মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে বলক আনিয়ে নেব। শিরাটা বেশি একটা ঘন করা যাবে না, একটু পাতলা রেখে দেব শিরাটাকে আমি, এই চিনির শিরাটা। লবণের কথা বলতে ভুলে গিয়েছি আমি, কিন্তু সুজিগুলো ভাজার সময় আপনারা খেয়াল করে দেখবেন ওইখানে সুজিতে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। তো শিরাটা তৈরি হয়ে গিয়েছে। গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে শিরার মাঝে, একটু উল্টে পাল্টে শিরার মাঝে একটু দিতে হবে যাতে করে পিঠার দুই পাশে লেগে যায়। এভাবে নেড়ে চেড়ে কিন্তু পিঠাগুলো প্রায় দশ মিনিট রেখে দিলে কিন্তু রসে ভরে একদম টুইটুম্বুর হয়ে যাবে।
তো বন্ধুরা, দশ মিনিট কিন্তু হয়ে যাচ্ছে। আমি কিন্তু একটা প্লেটের মাঝে বা একটা বাটির মাঝে সার্ভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর রসগুলো একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, লোভনীয় হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে সফট হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন ভিডিওটা আমার বোনের ছেলে করছে, ছোট মানুষ বেশি একটা নাড়াচাড়া করছে, কিছু মনে করবেন না। তো আমি একটা হাত দিয়ে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, একদম রসালো। দেখুন ভিতর থেকে এবং উপর থেকে দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।